গ্রিকদের কাছে প্রেম ভালোবাসা ছিল জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। তাই গ্রিক ভাষায় যখন একটা দুটো নয় বরং গোটা আটেক শব্দ দেখা যায় শুধুমাত্র বাংলা ভাষার ভালোবাসা শব্দটি প্রকাশ করতে, তখন আসলে খুব বেশি অবাক হওয়ার কিচ্ছু নেই। আর সেই সাথে তো এতেও অবাক হওয়ার কিছু থাকে না যখন দেখা যায় গ্রিক মিথোলজির বেশিরভাগ জুড়েই আছে কেবল অমর সব ভালোবাসার উপাখ্যান। তবে অন্য সব ভালোবাসার চেয়ে গ্রিক মিথোলজির ভালোবাসার কেচ্ছায় যে ব্যাপারটা বিশেষভাবে চোখে পড়ে সেটা হলো এখানে ভালোবাসা আর মোহকে মিশিয়ে চিরায়ত মানব প্রজন্মের এমন এক ছবি আঁকা হয়েছে যেটা আসলে অন্য কোথাও পাওয়া যায় না। আজকের ভিডিওতে গ্রিক মিথোলজির এমন সব ভালোবাসার গল্প তুলে ধরব। হেরো ও লিন্ডার। হেরো ছিলেন আফ্রোদিতির ধর্মযাজিকা, তিনি ছিলেন কুমারী। পুরুষের সাথে যে কোনো প্রকার অনুভূতির আদান প্রদানে তার উপর নিষেধাজ্ঞা ছিল। গ্রিসের হেলেসপন্ট স্ট্রেইটের এক উঁচু চূড়ায় ছিল এই নারীর বসবাস। এরই আরেক পাশে অ্যাবাইটসে ছিল লিন্ডারের আবাসভূমি। গ্রীক মিথোলজি অনুসারে লিন্ডার ছিলেন তরুণ এক যুবক। এই তরুণ যুবক লিন্ডার একদিন হেরোর দেখা পেলেন। বলাই বাহুল্য তিনি হেরোর প্রেমে পড়ে গেলেন। তবে এই প্রেম কিন্তু শেষ অবধি আর একপাক্ষিক ভালোবাসা হয়েই থাকেনি। লিন্ডারের কোমল স্বর আর হেরোর প্রতি প্রবল আবেগ হেরোকেও বাধ্য করে লিন্ডারের প্রতি প্রেমে পড়তে। সমস্যা অন্যখানে, হেরোর উপর যে এসব কাজে রয়েছে প্রবল নিষেধাজ্ঞা, কিন্তু নিষেধাজ্ঞা আর প্রেমে শেষ অবধি হেরোর প্রেমই জয়ী হয়। সেটাও তাকে চালাতে হয় এই নিষেধাজ্ঞার বলয়ে থেকেই। কিভাবে? প্রতি রাতে চূড়ায় নিজের ঘরে বসে নির্দিষ্ট সময়ে হেরো একটি বাতি জ্বালাত। এই বাতি ছিল মূলত লিন্ডারের জন্য একটি সংকেত। হেরোর এই সংকেত দেখা মাত্রই লিন্ডার সাঁতার কেটে হেরোর কাছে চলে যেত। এমনি করে হেরো আর লিন্ডারের প্রেম বেশ ভালোভাবেই চলছিল, কিন্তু বিপত্তি বাঁধল এক রাতে। সেই রাতে ছিল ভীষণ ঝড়, বাতাসেও ছিল প্রচণ্ড বেগ, আর বাতাসের সেই বেগের জন্যই হেরো জ্বালানো বাতির আলো হঠাৎ করেই নিভে যায়। কিন্তু হেরোর বাতি যখন নিভে গেছে, লিন্ডার তখন সবে মাত্র অর্ধেক পথ পাড়ি দিতে পেরেছে। লিন্ডার তখন বাতির আলো খুঁজতে থাকে, তাকে যে ওই আলো বরাবর সাঁতার কাটতে হবে। কিন্তু বাতাসের তোড়ে হেরোর বাতি আর সেই রাতে জ্বলেনি। লিন্ডার শেষ অবধি ঝড়ের কবলে পথ হারিয়ে পানিতে ডুবে যায়। হেরো প্রবল দুঃখে ওই চূড়া থেকে ঝাঁপ দেয় পানিতে। পরে অবশ্য হেরো আর লিন্ডারের ঠান্ডা দেহ সৈকতে পাওয়া যায়। দেখা গেল দুজন দুজনকে শক্ত করে আলিঙ্গন করে আছে। আরফিয়াস ও ইউরেডিয়াস।
দেবতা অ্যাপোলো এবং ক্যালিওপের সন্তান ছিল আরফিয়াস। বাবার কাছ থেকে আরফিয়াস সবচেয়ে আগ্রহ ভরে শিখেছিল লাইলার বাজানো। লাইলার মূলত প্রাচীন গ্রিসে ব্যবহৃত এক বাদ্যযন্ত্র। এটি আরফিয়াস এত দুর্দান্তভাবে বাজাতে জানতেন যে তিনি যখন বাজাতেন তখন কেউই তাকে থামাতে পারত না। সবাই মুগ্ধ হয়ে আরফিয়াসের এই বাদ্য বাজানো শুনত। এই অনিন্দ্য সুন্দর বাদকই একবার প্রেমে পড়ে গেল। যার প্রেমে পড়লেন তিনি ছিলেন ইউরিডাইস। ইউরিডাইস ছিলেন রূপের দিক থেকে যে কারো জন্যই ঈর্ষার কারণ, মানে গ্রীক মিথোলজির যুবতীরা যেমন হয় আর কি। যাই হোক, আরফিয়াস তার প্রেম একদিন ইউরিডিয়াসের কাছে নিবেদন করেন। ইউরিডিয়াসও আরফিয়াসকে নিরাশ করেননি। ফলশ্রুতিতে আরফিয়াস ইউরিডিয়াসের প্রেম হয়, আর এই প্রেম একসময় গড়ায় বিয়ে অবধি। বিয়ের পর তারা বেশ সুখে শান্তিতেই বসবাস করছিলেন। গল্প এখানেই শেষ হয়ে গেলে ভালো হতো, কিন্তু এতটা সুখ বোধ হয় ইউরোডাইস কিংবা আরফিয়াসের কপালে ছিল না। ইউরোডাইস আর আরফিয়াস যেখানে থাকতো সেখানে মেষ চড়াতে আসতো অ্যারিস্টাস। দ্রুতই ইউরোডিয়াসের মাতাল করা সৌন্দর্য অ্যারিস্টাসের নজর কাড়ে। সে চেষ্টা করে ইউরোডিয়াসের প্রণয় লাভ করার, কিন্তু ইউরোডাইস তার সমস্ত প্রেম শুধুমাত্র আরফিয়াসের জন্যই রেখেছিল। তাই বারবার অ্যারিস্টাসকে শূন্য হাতেই ফিরতে হতো। কিন্তু এভাবে চলার কিছুদিন পর একদিন অ্যারিস্টাস ইউরোডাইসের উপর চড়াও হলেন। ইউরোডাইসও অ্যারিস্টাসের হাত থেকে ছাড় পেতে ইট পাথরের উপর দিয়ে দ্রুত দৌড়াতে শুরু করলেন, আর এই দৌড়ের সময় দুঃখজনকভাবে ইউরোডাইস সাপের কামড়ে মারা যান। ইউরোডাইসের মৃত্যু প্রবলভাবে স্পর্শ করে আরফিয়াসকে। তিনি ইউরোডাইসের দুঃখে পাগলের মতো ঘুরতে থাকেন আর নিজের অনাবাদ্য সুরে গান গাইতে থাকেন। আরফিয়াসের এই দুঃখ আর গান এতটাই গাঢ় ছিল যে তা দেবতা হ্যাডেসকেও স্পর্শ করে। তিনি স্বর্গ থেকে মর্তে নেমে আরফিয়াসকে বলেন তিনি ইউরোডাইসের সাথে আরফিয়াসকে দেখা করিয়ে দিবেন। দেবতা হ্যাডেস তার কথা রেখেছিলেন। ইউরোডাইসের সাথে তিনি আরফিয়াসের দেখা করিয়ে দিয়েছিলেন, কিন্তু সেখানেও আরফিয়াসের প্রেম এতটাই গাঢ় ছিল যে দেবতা হ্যাডেস ইউরোডাইসকে পুনরায় মর্তে নিয়ে যাওয়ার অনুমতি দিয়ে দেন। কিন্তু এই অনুমতির পরিবর্তে তিনি আরফিয়াসকে এক শর্তের খড়গে ঝুলিয়ে দেন। সেটা হলো, আরফিয়াস ইউরোডাইসকে নিয়ে যেতে পারবেন একটা শর্তে, মর্তে হাঁটার সময় আরফিয়াস কখনোই ইউরোডাইসের দিকে তাকাতে পারবে না। কিন্তু এই শর্তে আরফিয়াসের মন আবারও ভেঙে যায়। তিনি ইউরোডাইসকে দেখার অনুমতির জন্য প্রার্থনা করতে থাকেন, কিন্তু দেবতা আরফিয়াসের এই প্রার্থনা মঞ্জুর করেনি। আর শেষ অবধি আরফিয়াসও দেবতার এই শর্ত মেনে চলতে পারেনি। তিনি ঠিকই একসময় ইউরোডাইসের দিকে তাকিয়ে ফেলেন আর তৎক্ষণাৎ দেবতা ইউরোডাইসকে মর্ত থেকে উঠিয়ে নেন। আরফিয়াস তখন আবারও গান গেয়ে নিজের দুঃখ প্রকাশ করতে থাকেন আর দেবতার কাছে বলতে থাকেন, আরফিয়াসকেও যেন মৃত্যুর অভিশাপ দেওয়া হয়, তাহলে অন্তত সে ইউরোডাইসের কাছে থাকতে পারবে। পিগম্যালিয়ান ও গ্যালাটিয়া। পিগম্যালিয়ান ছিলেন সাইপ্রাসের এক বিখ্যাত ভাস্কর। অবশ্য কোথাও কোথাও তিনি খোদ সাইপ্রাসের রাজা ছিলেন বলেও বর্ণনা করা হয়। তিনি নিজেকে বলতেন গর্বিত ব্যাচেলার এবং সবাইকে এটাও বলে বেড়াতেন যে তিনি কখনোই প্রেমে পড়বেন না। এমনই এক সময়ে পিগম্যালিয়ন নামক এক এমনই এক সময়ে পিগম্যালিয়ন একদিন এক অনিন্দ্য সুন্দরী রমণীর ভাস্কর্য তৈরি করছিলেন, আর সেই ভাস্কর্য তৈরি করতে করতেই তিনি নিজের তৈরি ভাস্কর্যর প্রেমে পড়ে যান। কিন্তু প্রেমে পড়লে কি হবে, ওটা তো আর রক্তমাংসের নারী ছিল না। পিগম্যালিয়নের প্রণয়ও তাই আলোর মুখ দেখছিল না। তবে এরই মাঝে দেবী আফ্রোদিতির এক অর্চনা উৎসবে তিনি দেবীর কাছে প্রার্থনা করে বসেন নিজের ভাস্কর্যের মতো সুন্দরী রমণী যেন তিনি পান। পিগম্যালিয়ানের এই প্রার্থনা দেবীর মন গলেছিল। প্রার্থনা শেষে তিনি সেদিন বাসায় ফিরে রুটিন মাফিক নিজের ওই ভাস্কর্যেই চুমু খেলেন এবং খেয়াল করলেন ওটাকে আর পাথুরে ভাস্কর্যের মতো লাগছে না। ভাস্কর্যটি আস্তে আস্তে পিগম্যালিয়ানের সামনেই উষ্ণ হতে লাগলো, রূপান্তরিত হতে লাগলো রক্ত মাংসে গড়া এক মানবীতে। পিগম্যালিয়ান সেই মানবীর নাম রেখেছিলেন গ্যালাটিয়া। এরপর তিনি গ্যালাটিয়াকে বিয়ে করেন আর সুখে শান্তিতেই বাস করতে লাগেন। ইরোস ও সাইকি। সাইকি ছিল গ্রিসের এক রাজার সবচেয়ে ছোট মেয়ে। রাজার তিন মেয়ের মধ্যে সাইকি ছিল সবচেয়ে সুন্দরী। তার সৌন্দর্য এতটাই বেশি ছিল যে সে সময় লোকেরা ভাবত সাইকি হয়তো কোনো দেবী। কিছু কিছু লোক তো আফ্রোদিতির জায়গায় সৌন্দর্যের দেবী হিসেবে সাইকিরও পূজা করত, আর এসবই দেবী আফ্রোদিতিকে রুষ্ট করে তোলে। তিনি সাইকির উপর প্রতিশোধ নেওয়ার কথা ভাবতে লাগলেন। প্রতিশোধের অংশ হিসেবে তিনি সাইকির কাছে পাঠান নিজের পুত্র প্রেমের দেবতা ইরোসকে। ইরোসের উপর নির্দেশনা ছিল তিনি যেন সাইকিকে অভিশপ্ত তীর মেরে এমন করে দেন যেন সাইকি কুৎসিত এবং কদাকার কোনো কিছুর প্রেমে পড়েন। মায়ের আদেশ পালনে ইরোস সেই রাতে উড়ে যান সাইকির প্রাসাদে। সাইকির শয়নকক্ষে গিয়ে তিনি ধনুকে তীর লাগান, কিন্তু শেষ অবধি ইরোসের আর তীর ছোড়া হয়নি। ঘুমান্ত সাইকিকে দেখেই ইরোস প্রেমে পড়ে যান আর তীর বিদ্ধ করা ব্যতিরেকেই তিনি মায়ের কাছে ফিরে যান। এদিকে সাইকির বাবা তখন ভবিষ্যৎবাণীর মাধ্যমে জানতে পারেন সাইকির কারণে তার রাজত্বে সমস্যা হতে পারে। সাইকির বাবা তৎক্ষণাৎ সাইকিকে পাহাড়ে পাঠিয়ে দেন আর সেখানেই সাইকির সাথে এক কুৎসিত বস্তুর বিয়ে ঠিক হয়। তবে ঘটনা এরপরই মোড় নেয় অন্যদিকে। সাইকিকে হুট করে দেবতা জিফাইর ইরোসের প্রাসাদে পাঠিয়ে দেন।
সেখানে সাইকির দিন ভালোই কাটছিল। তার উপর শর্ত আরোপ করা হয়েছিল তিনি কখনোই কার সাথে তার বিয়ে হয়েছে সেটা দেখতে পাবেন না। আসলে সাইকির বিয়ে ইরোসের সাথে হয়েছিল, কিন্তু তিনি যদি ইরোসের মুখ দেখে ফেলেন তাহলে বিচ্ছেদ অনিবার্য। কিন্তু একদিন এই ঘটনাও ঘটে গেল। নিজের বোনদের প্ররোচনায় সাইকি একদিন নিজের স্বামীর মুখ দেখে ফেলেন আর দেখেন তাকে যে কুৎসিত বস্তুর সাথে বিয়ে দেওয়ার জন্য পাহাড়ে নিয়ে যাওয়া হয়েছিল, এটা আসলে মোটেও সেই কুৎসিত বস্তু নয়, সে দেবতা ইরোস। এদিকে সাইকি ইরোসকে দেখে ফেলায় ইরোস ভীষণ রেগে যান। তৎক্ষণাৎ তিনি শয়নকক্ষ ত্যাগ করেন। দেবী আফ্রোদিতি সাইকির এই শর্ত ভঙ্গে ভীষণ রেগে যান। তিনি প্রতিশোধ নিতে সাইকি আর ইরোসকে দীর্ঘদিন আলাদা রাখেন। সাইকিকে পুনর্বার তার স্বামীকে দেখার জন্য এরপর অনেকবার পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। যদিও সাইকির এসব পরীক্ষা ইরোজের একদমই ভালো লাগছিল না। তিনি নিজেই একসময় আফ্রোদিতির প্রতিশোধ উপেক্ষা করে সাইকিকে খুঁজে বের করেন আর সুখে শান্তিতে বসবাস করতে থাকেন।